India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, যে খবরের অপেক্ষা আমরা করছিলাম সেই খবরটা চলে এসেছে। কোন খবরের অপেক্ষা করছিলাম? ইরকন ইন্টারন্যাশনালের রেজাল্টের অপেক্ষা করছিলাম। তো চলুন যাওয়া যাক। দেখুন স্যার, ইরকন ইন্টারন্যাশনালকে দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো যখন মার্কেট ওপেন ছিল না তখন কিন্তু সেটা তিনশোকে ক্রস করে গেছে আজকে। তো প্রায় আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। অবশেষে ক্লোজিং হওয়ার সঙ্গে সময় কিন্তু ছ পার্সেন্টের কাছাকাছি মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখুন পাঁচ দিনে পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক মাসের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা এতটা রিটার্ন দেওয়ার পিছনে কারণ কি? জাস্ট এই কয়দিনে কারণ কিন্তু কোম্পানিটার রেজাল্ট, কারণ মার্কেট এক্সপেক্ট করছিল যে এই কোম্পানিটা রেজাল্ট আফলাতুন হবে। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা রেজাল্টটাকে দেখে নিই। কোম্পানির রেজাল্টের সাথে কিন্তু ডিভিডেন্ড দেওয়ারও কথা ছিল। তো কোম্পানি ফাইনাল ডিভিডেন্ড দিয়েছে কত টাকা করে? এক টাকা তিরিশ পয়সা করে কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দিয়েছে। কোম্পানির ফেস ভ্যালু কত আছে? দুই। তো ফাইনাল ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভালের পরে কিন্তু এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখবো। রুপিস কী আছে? রুপিস ইন কারোরে রয়েছে। তো কনসলিডেটেড নাম্বার সিকোয়েন্স কী আছে দেখুন, সিকোয়েন্স দেখলে দেখা যাবে একত্রিশ তিন দু হাজার তেইশ, বারো তেইশ, তিন চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কিন্তু কোম্পানির ইনকামে যাব। তো কোম্পানির ইনকাম দেখলে দেখা যাবে তিন হাজার নয়শো তিপ্পান্ন, আগের কোয়ার্টারে তিন হাজার এগারো, এই কোয়ার্টারে তিন হাজার আটশো চুরানব্বই। তো তিন হাজার নয়শো তিপ্পান্নটা তিন হাজার আটশো চুরানব্বই হয়েছে। কোম্পানির ইনকাম কিন্তু ইয়ারলি পড়েছে। কোয়ার্টারলি তিন হাজার এগারোটা তিন হাজার আটশো চুরানব্বই, কোয়ার্টারলি কিন্তু কোম্পানির ইনকামটা বেড়েছে। তো চলুন এবার আমরা এক্সপেন্সেস দেখে নিই, কারণ এক্সপেন্সেসও একটা ফ্যাক্টর কিন্তু। তো এক্সপেন্সেস দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, তিন হাজার ছয়শো ছেষট্টি, আগের কোয়ার্টারে সাতাশশো পঁয়ত্রিশ, এই কোয়ার্টারে তিন হাজার পাঁচশো চব্বিশ। তো কোম্পানি ইনকাম পড়েছে, এক্সপেন্সেসও কিন্তু পড়েছে ইয়ারলি, এবং ইয়ারলি পড়েছে, কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো এটা একটা ভালো সাইন। চলুন ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়, তো সেটা দেখি। তো সেটা দেখলে দেখা যাবে দেখুন দুশো সাতাশি পয়েন্ট টু ফাইভ কারোর এক বছর আগে, এটা আগের কোয়ার্টারে দুশো ছিয়াত্তর পয়েন্ট সিক্স এইট, এই কোয়ার্টারে তিনশো উনসত্তর পয়েন্ট সিক্স জিরো। তো কোম্পানি খরচাটা কন্ট্রোল করেছে বলে কিন্তু কোম্পানি ইয়ারলি প্রফিটটা বেড়ে গেছে, কোয়ার্টারলি তো বেড়েছেই। স্যার এবার আমরা কোন প্রফিটে এসেছি? এবার কিন্তু আমরা নেট প্রফিট এসেছি। তো দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি দুশো ছাপ্পান্ন পয়েন্ট আটচল্লিশ করেছিল, আগের কোয়ার্টারে দুশো চুয়াল্লিশ, এই কোয়ার্টারে দুশো ছেচল্লিশ। তো নেট প্রফিট গিয়ে কিন্তু কোম্পানি পড়ে গেছে ইয়ারলি, কোয়ার্টারলি সামান্য জাম্প করেছে। যদি পড়ে যাওয়ার পিছনে কারণ দেখেন, দেখুন আমরা অপারেটিং প্রফিট যেটা দেখেছিলাম সেটা কিন্তু কোম্পানি ইয়ারলি অনেকটাই জাম্প করেছিল, কোয়ার্টারলি তো জাম্প করেছিল, কিন্তু নেট প্রফিটে যখন আসছি তখন দেখলে দেখা যাচ্ছে ইয়ারলি কিন্তু কমে গেছে। তো কমে যাওয়ার পিছনে যদি কারণ দেখেন তাহলে কারণ কিন্তু কোম্পানির ট্যাক্সেস।
দেখুন ট্যাক্স ওয়ান থার্টি টু, যেটা আগের বারে অনলি ফর এইটি সেভেন, আগের কোয়ার্টারে অনলি ফর সিক্সটি সেভেন। তো ট্যাক্সের জন্য কিন্তু এই প্রফিটটা এখানে পড়ে গেছে ইয়ারলি। তো স্যার বলা যেতে পারে কোম্পানি যে রেজাল্ট এক্সপেক্ট করছিল মার্কেট, সেরকম কিন্তু বিশাল যে একটা রেজাল্ট সেটা কিন্তু হয়নি। এবার কি হবে? দেখুন স্যার, এই চ্যানেলে কিন্তু আমি সবসময় লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলি। লং টার্ম ইনভেস্টমেন্ট মানে কিন্তু এক বছর দু বছর নয়, মিনিমাম পাঁচ বছর, ম্যাক্সিমাম দশ পনেরো কুড়ি। তো স্যার লং টার্মের ক্ষেত্রে এই কোম্পানিগুলো দৌড়চ্ছে কেন? এই কোম্পানিগুলো দৌড়চ্ছে গভর্নমেন্ট থেকে অর্ডার পাচ্ছে বলে। তবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা শুধু ভারতের অর্ডার পাচ্ছে এরকম ব্যাপার নয়, কোম্পানিটা কিন্তু ইন্টারন্যাশনাল কোম্পানি, যেই কোম্পানিটা দেশের বাইরেও প্রচুর কাজ করেছে, শ্রীলঙ্কা বলুন, মালয়েশিয়া বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু সারা বিশ্বের মধ্যে একটা নাম ডাক রয়েছে বা চেনে। তো স্যার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে, শুধু রেলওয়ে নয়, সড়ক পরিবহন বলুন, টানেল বলুন, ব্রিজ বলুন, তো একের পর এক অর্ডার পাচ্ছে বলে কিন্তু এই কোম্পানিটা এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেটা আমরা একটু আগে দেখলাম। পাঁচ বছরে দেখলাম কত? পাঁচ বছরে ছয়শো চোদ্দো পার্সেন্ট। তাও যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু যে চালটা দেখাচ্ছে না সেটা কিন্তু দু হাজার বাইশের মিডল সাইড থেকে, মিডিল পোর্শন থেকে। তো স্যার কেন যদি বলেন কেন, তাহলে সেই অর্ডার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এই কোম্পানি নিয়ে আরামসে হোল্ড করতে পারেন। দেখুন আমরা যদি এস্টিমেট দেখি তাহলে এস্টিমেটকে দেখলে দেখা যাচ্ছে, দেখুন এস্টিমেট কিন্তু বিট করেছে বলছে কত, twenty eight point eight one percent. তো অর্থাৎ মার্কেট যা এক্সপেক্ট করছিল তার থেকে বেশি কিন্তু এই কোম্পানিটা দেখিয়েছে। দেখুন রেভিনিউতেও তাই করছে, রেভিনিউ কত পার্সেন্ট হারে বেড়েছে, seven point nine six percent. এটা বাড়াটা মানে কি মার্কেট যে এক্সপেক্ট করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় কালকে মার্কেট কীরকম রিয়্যাক্ট করে। তো যদি নেগেটিভ রিয়্যাক্ট করে তাহলে চিন্তা করার কিছু নেই, কারণ লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেস্ট কোম্পানি, কারণ গভর্নমেন্ট নিজে কাজ করছে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। শুধু রেলওয়ে নয়, সড়ক পরিবহন ক্ষেত্রে বলুন, টোটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, কারণ এই কোম্পানিটা কিন্তু সেই কাজটা করে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, সাতাশ হাজার করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, পি রেশিও কত আছে, পি রেশিও হচ্ছে উনত্রিশ রয়েছে, এবং ডিভিডেন্ড ইল্ড, কোম্পানিটা খুব ভালো ডিভিডেন্ড দেয়, ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু কোম্পানির ডিভিডেন্ড ইল্ড রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় আঠেরো পয়েন্ট পাঁচ, রিটার্ন অন ইকুইটি কিন্তু ষোলো পয়েন্ট আট। কোম্পানির ফেস ভ্যালু কী আছে, ফেস ভ্যালু দুই আছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। আমরা যদি লাস্ট পাঁচ বছর কোম্পানিটার প্রফিট দেখি, দেখলে দেখা যাবে নেট প্রফিট কত ছিল চারশো পঁচাশি, সেখানে দু হাজার একুশে কিছুটা পড়েছিল তিনশো একানব্বই। দেখুন তারপরে কোম্পানি কিন্তু আবার ট্র্যাকে চলে এসেছে পাঁচশো বিরানব্বই, পাঁচশো বিরানব্বইটা সাতশো পঁয়ষট্টি, নয়শো তিরিশ। কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে প্রফিট সেটা বাড়িয়ে গেছে। কেন? কারণ গভর্নমেন্ট থেকে অর্ডার পাচ্ছে বস। দেখুন সেলস গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরে বারো পার্সেন্ট, পাঁচ বছরে একুশ পার্সেন্ট, তিন বছরে বত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে উনিশ পার্সেন্ট। তাহলে সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলেও দেখা যাবে অনলি ফর দুই পার্সেন্ট ছিল দশ বছরে, সেটা পাঁচ বছরে ষোলো পার্সেন্ট, তিন বছরে চৌত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত কিন্তু বাইশ পার্সেন্ট।
স্যার স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে কত, দশ বছর এটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরের কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের ফর্টি নাইন পার্সেন্ট করে বানিয়ে দিয়েছে। সাত তিন বছরে দেখলে দেখা যাবে সেভেন্টি এইট পার্সেন্ট করে বানিয়ে বানিয়ে দিয়েছে এবং কারেন্ট ইয়ারে দেখলে দেখা যাবে দুশো চুয়ান্ন পার্সেন্ট বানিয়ে দিয়েছে। ভাবতে পারছেন? দেখুন রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি কিন্তু বেড়েছে রিটার্ন অন ইকুইটি, দশ বছরে তেরো পার্সেন্ট, পাঁচ বছরে তেরো পার্সেন্ট, তিন বছরে পনেরো পার্সেন্ট, লাস্ট ইয়ারে সতেরো পার্সেন্ট। তাহলে এইসব প্যারামিটার দেখে বোঝা যাচ্ছে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি বিজনেস ভালো করছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে প্রোমোটার কতটা, সিক্সটি ফাইভ পয়েন্ট সতেরো পার্সেন্ট, এফআইএস সাড়ে সাড়ে চার পার্সেন্টের উপরে হোল্ড করছে, D I S one point three one percent stake hold করছে, government zero point two six percent এবং বাদবাকিটা রয়েছে কি public twenty eight point six six percent. তো স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার কোম্পানি বিজনেস ভালো করছে কন্টিনিউয়াসলি, কিন্তু তার যে প্রফিট সেটাকে বাড়িয়েছে, সেলস গ্রোথ বলুন, প্রফিট গ্রোথ বলুন, সব কিছু ঠিকঠাক আছে। তার পাশাপাশি গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। যদি প্রেজেন্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু স্যার এই জায়গায় থাকবে না, এই কোম্পানিগুলো আরও অনেক দূর পর্যন্ত দৌড়বে। তো স্যার এই কোম্পানিটা আপনি আপনার রাডারে কিন্তু রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না, যেটা আমি দিও না। কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, সেই রেজাল্ট নিয়ে আলোচনা করলাম এবং কোম্পানি নিয়ে একটু ডিটেলসে জানার চেষ্টা করলাম। তো এটাকে লার্নিং হিসেবে নেবেন, বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। যদি বাই করেন সেল করেন, নিজে চিন্তাভাবনা থেকে কিন্তু বাই করবেন বা সেল করবেন আপনি, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনে প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।